বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নারায়ণগঞ্জ ল্যান্ড সেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের জন্য আমি একটি জায়গা সন্ধান নিয়ে এসেছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি ভিডিওটি শুরু করেছি। আপনারা অনেকেই নারায়ণগঞ্জ জালকুড়ি ডাম্পিং এলাকা শুধু হয়তো মুখে মুখে শোনেন, অনলাইনের মাধ্যমে শোনেন, অনেকেই ডাম্পিং এলাকা চিনেন না। জালকুড়ি ডাম্পিং এলাকা কিরকম, কোথায়, অনেকেই জানেন না, চিনেন না। আজকে আপনারা এই নারায়ণগঞ্জ জালকুড়ি ডাম্পিং এলাকা দেখে নিন। এটি হলো নারায়ণগঞ্জ জালকুড়ি ডাম্পিং এলাকা। এখানে মূলত অধিকাংশ জায়গায় পানি, কিন্তু পানি হলেও এখানে পানির গভীরতা কম। তো ঢাকার খুব কাছেই নারায়ণগঞ্জ এই জালকুড়ি ডাম্পিং এলাকায় এখনো বর্তমানে জমির দাম অনেকেরই হাতের নাগালের মধ্যে আছে। কিছুদিন আগেও, দুই তিন বছর পাঁচ বছর আগেও এসব এলাকায় জমির দাম ছিল পাঁচ লক্ষ টাকা কাঠা, পাঁচ লাখ, সাত লাখ, আট লক্ষ টাকা পর্যন্ত কাঠা ছিল। এখন এই ডাম্পিং এলাকায় জমির দাম পনেরো থেকে বিশ লক্ষ টাকা দাম উঠে গেছে। তবে আপনি বারো, তেরো, চোদ্দ এরকম চলতেছে রানিং। আপনি আট দশের মধ্যে এখন আর এইসব এলাকায়, নারায়ণগঞ্জ ডাম্পিং এলাকায় জমি আপনি পাবেন না। যার সাথে যোগাযোগ হয় আপনারা এইসব যদি নারায়ণগঞ্জ জালকুড়ি ডাম্পিং এলাকায় জমি আপনারা ক্রয় করতে চান, তাহলে এরকম একটি বাজেট আপনারা মাথায় রাখবেন। মিনিমাম বারো লক্ষ টাকা কাঠা, দশ, এগারো, বারো, দশ পাবেন না, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো থেকে বিশ এরকম। আজকে যে জায়গাটি আমি যে দেখাইতেছি, এই যে বাউন্ডারি করা, এই জায়গাটির সন্ধান আপনাদের দেওয়ার জন্য আমি ভিডিওটি তৈরি করেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি জায়গার ওয়াল দিয়ে হাঁটতেছি।
গভীর কত দূর দেন।
আপনারা বাউন্ডারি দেখে বুঝতে পারতেছেন এখানে পানির স্বল্পতা কতটুকু, অল্প পানি। এখানে জমির পরিমাণ আড়াই কাঠা।
আড়াই কাঠা। আর পাশে যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন এটি বিশ ফিটের রাস্তা। বিশ ফিট রাস্তার সাথে এই আড়াই কাঠা জমি আমি আপনাদের সন্ধান দেওয়ার জন্য এই ভিডিওটি তৈরি করেছি। এটি নারায়ণগঞ্জ ডাম্পিং এলাকা, জালকুড়ি ডাম্পিং এলাকা। এই রাস্তাটি বিশ ফিট, বিশ ফিট রাস্তার সাথে বাউন্ডারি করা এই সুন্দর একটি প্লট আড়াই কাঠার। এটির প্যাকেজ মূল্য ছত্রিশ লক্ষ টাকা। এই বিশ ফিট রাস্তার সাথে আড়াই কাঠা জমির প্যাকেজ মূল্য ছত্রিশ লক্ষ টাকা। এই নারায়ণগঞ্জ জালকুড়ি ডাম্পিং এলাকায় যারা আড়াই কাঠা জায়গা কিনতে ইচ্ছুক, এই জায়গাটি আপনারা কিনতে পারেন। এই জায়গাটির কাগজপত্র সম্পূর্ণ ওকে আছে, দামেও সাশ্রয় আছে। আপনারা চাইলে এখানে ইনভেস্ট করে রাখতে পারেন, পরবর্তীতে ভালো পজিশন হলে বিক্রি করতে পারেন, বাড়ি করতে পারেন, সব কিছু করতে পারেন। এখানে অধিকাংশ লোকজনই ইনভেস্ট করে রাখে, জায়গা ক্রয় করে রাখে, একটু দাম বাড়লে বিক্রি করে দেয়। আপনিও পারেন এই বিশ ফিট রাস্তার সাথে আড়াই কাঠা জমি ক্রয় করে রেখে দিতে পারেন পরবর্তীর জন্য। বাউন্ডারি করা, এসব এলাকায় কোনো জায়গার কোনো বাউন্ডারি নেই, শুধু এই জায়গাটি বাউন্ডারি করা।
খুবই কতটুকু করেছে।
তো এরকম সুন্দর একটি জায়গার সন্ধান আপনাদেরকে আমি দিলাম। জমির পরিমাণ আড়াই কাঠা, রাস্তা বিশ ফিট, এলাকা নারায়ণগঞ্জ জালকুড়ি ডাম্পিং এলাকা। এই এলাকাটি নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন এলাকায় পড়ছে। আপনারা এই জায়গাটি ভিজিট করতে পারেন, দেখতে পারেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনারা এই জায়গাটি দেখতে আসবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফেজ।